I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all.
তো এইটা ছিল ভাই সেই গাড়িটা, যেটা হচ্ছে Suzuki Gixxer SF। এখানে লেখাই রয়েছে এটা ভাই Suzuki Gixxer. এটা ভাই 150 সিসির বাইক। আর এখানে ভাই স্যালেন্সার দেখেন, এর স্যালেন্সার রয়েছে ভাই ডুয়াল স্যালেন্সার। তাছাড়া এটাতে যেটা শক্তি উৎপন্ন করে, এর যে ইঞ্জিন রয়েছে 150 সিসির, এবং এটাতে শক্তি উৎপন্ন করে সেটা হচ্ছে ভাই 30 horse power, 13 horse power and 13 newton metre torque. এর সামনে দিকে বলি তো এর সামনে ভাই লাইট দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর কন্ডিশনের ভাই। তিনটে শেপে ডিজাইন রয়েছে, একটা দুটো তিনটে ভাই, তিনটা শেপে ডিজাইন রয়েছে, তার কারণে খুবই সুন্দর লাগছে। এটা ভাই ইন্ডিকেটার, দু সাইডে দুটো, এখানে নাম্বার প্লেট লাগানোর জন্য, আর এখানে একটা Suzuki লেখা রয়েছে। আর এটা যে মাঠগার্ড, সেটা ভাই হার্ড মাঠগার্ড দেখতে পাচ্ছেন। এখানে টায়ার রয়েছে, টায়ারের সাইজটা বলি আপনাদের। টায়ার রয়েছে ভাই 110/70 সেকশনের টায়ার। এখানে ডিস্ক রয়েছে যেটা 240 mm এর ডিস্ক ব্রেক। এখানে বাইবির ব্রেক যেটা খুব একটা ভালো ব্রেক। এখানে সাসপেন্সার, এখানে এটা ভাই ABS এর সাথে রয়েছে। তাছাড়া এখানে লেগ গার্ড, আর এইখানে যে একটা কাউল বাড়ানো রয়েছে, এটাতে লেখা রয়েছে নাম, যেটা Suzuki Gixxer। এখানে এস দিয়ে ভাই Suzuki র একটা ব্র্যান্ড। এখানে SF এর ইঞ্জিন, এখানে ভাই ব্রেক, এটা রয়েছে ব্রেক, এটা স্যালেন্সার, যেটা দুটো এক্সজস্টের মতো রয়েছে ভাই, দেখেন একটা দুটো। আর পেছনে যদি আসেন তো পেছনে রয়েছে ভাই টায়ারের সাইজ বলি আপনাদের, সেটা রয়েছে 140/60 সেকশনের। এই যে এখানে দেখতে পাচ্ছেন 140/60 সেকশনের। এখানে একটা ডেস্ক রয়েছে যেটা 220 mm এর। আর এটাও একটা মাঠগার্ড রয়েছে খুব হার্ড। আর একটা ভেতরে রয়েছে, এখানে মনোশক্স রয়েছে রেড কালারে দেখতে পাচ্ছেন। এই দুটো ইন্ডিকেটর, একটা ভাই ভেঙে রয়েছে, ভেঙে না ছুটে গিয়েছে এটা। এখানে একটা ইন্ডিকেটার, এখানে একটা ইন্ডিকেটার, এখানেও লাইট থাকছে, এখানে নাম্বার প্লেট লাগানোর জন্য। আর গাড়িটাও তো ভাই দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। তো এই গাড়িটা নিতে পারেন। এগুলোর প্রাইস, এটার সঠিক প্রাইসটা আমার জানা নয়, তবে এগুলো 40-45 এইরকমই দাম থাকবে। এগুলো 40-এর ওপরে 45-এর ওপরে কোনো দাম নয়। আমি আপনাদের মিটারের ব্যাপারে একটু বলি। তো এটা হচ্ছে ভাই মিটার, যেটা ডিজিটাল মিটার। এখানে গিয়ার, এখানে ওয়েল চেঞ্জ, ভাই এটা এক্সট্রা দিয়েছে ওয়েল চেঞ্জ।
এখানে ওডোমিটার, এটা স্পিডোমিটার, এটা ফিউল, এখানে টাইম এখানে দেখতে পাচ্ছেন। তাছাড়া এখানে সেট বাটন, এখানে Suzuki র একটা লোগো, এখানে অ্যাডজাস্টেবল মানে এটা সেট করতে পারেন। এখানে এবিএস, এগুলোতে ইন্ডিকেটার সাইডে রয়েছে, বুঝতে পারবেন না, আমি অন করলে দেখাবে। এখানে রয়েছে ইন্ডিকেটার, এই সাইডে রয়েছে ভাই এখানে। আর এটা যে লাইটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাই লিমিট, মানে যখন আপনি লিমিট পার করে দিবেন তখন এটা আপনাকে দেখাবে যে আপনার লিমিট পেরিয়ে গেছে। তাছাড়া এই সাইডে রয়েছে ভাই ইঞ্জিন কিল সুইচ, যেটাকে সেলফ স্টার্ট বলে, ইঞ্জিন কিল সুইচ, এখানে স্টার্ট করার জন্য। এইখানে ভাই একটা পাস সুইচ, এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এটা লো বিম হাই বিম, এটা ইন্ডিকেটার প্রথমে দেখালাম, এটা হচ্ছে হরেন। তো আপনাদের আমি একটু এর আওয়াজটা শোনাই সাইলেন্সারের, তো দেখেন ভাই কত গরম হাওয়া শুরু করলো। তো এর সাইলেন্সারটাও খুব সুন্দর হয়েছে, আমি আরেকবার শোনার চেষ্টা করি এটা। তো ওভারঅল যদি বলতে যাই তো গাড়িটা bangladesh এ ভাই এটা খুবই জনপ্রিয় একটা বাইক, তবে ইন্ডিয়াতে অতটা এর ক্রেজটা নাই। এটা নিতে পারেন, এগুলো সেকেন্ড হ্যান্ড কালেকশন রয়েছে। তো আজকের মতো এখানে বিদায়, বাই বাই, দেখাবে নেক্সট ভিডিওতে।